শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতা ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। নবম পর্যায়ের আলোচনা, তিনি চির আশ্রয়। পরবর্তী অংশ। নিবেদিতা দেখেছিলেন মাতা দেবী সহস্র কাজে লিপ্ত থেকেও কি নির্লিপ্ত। যখন মনে হচ্ছে তিনি বস্তুমগ্ন, তখন যথার্থত তিনি আত্মমগ্ন। তার একেবারে ফটোচিত্রই রয়েছে। নিবেদিতার সঙ্গে মায়ের ফটোটি দেখলেই তা বোঝা যায়। তাতে দেখি মা নিবেদিতার দিকে তাকিয়ে আছেন, কি গভীর স্নেহ তার নয়নে। কিন্তু সত্যই কি তিনি নিবেদিতার দিকে তাকিয়েছিলেন? দ্বিতীয় নজরে দেখি মায়ের চোখে অসীম সুদূরতা, সেখানে কোনো নির্দিষ্টতা নেই। মায়ের অন্যান্য যেসব ফটো পাওয়া যায় সেগুলি যে কেউ পরীক্ষা করলে দেখতে পাবেন সর্বত্রই আছে দুটি নিশ্চয় লক্ষণ: আশ্চর্য অতল শান্তি এবং দূর প্রসার, যা অন্তর্মগ্নতার অপর রূপ। জয় মা। জয়।